আসসালামু আলাইকুম, আমি আরিফিন, আপনাদের সকলকে আমার আজকের এই পর্বে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের পর্বটি একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। আমেরিকায় যারা নতুন এসেছেন কিংবা সামনে যারা আসবেন এবং ড্রাইভিং করবেন আমেরিকার রাস্তায়, বিশেষ করে তাদের জন্য এই পর্বটি উপকারী হবে এবং যারা অলরেডি আছেন এবং গাড়ি চালাচ্ছেন, বিষয়টি জানা না থাকলে তাদের জন্য উপকারী হবে। গেল কিছুদিন আগে এক সন্ধ্যায় আমি কাজ সেরে বাসায় ফিরছিলাম, এমন সময় দেখতে পারলাম যে আমার গাড়ির পেছনে পুলিশের ট্রাফিক লাইট বা পুলিশের যে ইমার্জেন্সি লাইট সিগন্যালটা সেটা দেওয়া। তো তার মানে হচ্ছে যে সে আমাকে সিগন্যাল দিচ্ছে যে গাড়ি থামানোর জন্য, কোনো একটা সমস্যা হয়েছে। তো আমি সুবিধা মতো জায়গায় আমার গাড়িটা রাস্তার পাশেই সাইড করলাম। এখানে বলে রাখি, যখন পুলিশ আপনাকে পেছন থেকে সাইরেন দিবে অথবা লাইট জ্বালিয়ে সংকেত দিবে গাড়ি থামানোর জন্য, আপনি আপনার সুবিধা মতো জায়গায় যে গাড়ি থামাবেন, যেখানে গাড়ি থামানোটা সেফ। তার জন্য যদি আপনি বিজি রাস্তা থাকেন, সেজন্য যদি আপনাকে 1 মাইলও গাড়ি চালাতে হয়, it doesn't really matter as long as police বুঝতে পারছে যে আপনি তাকে দেখেছেন এবং আপনি নর্মালি গাড়িটা থামাবেন। সো সেটার জন্য আপনি তাকে বোঝানোর জন্য অনেক সময় ব্রেকের মধ্যে দুইবার পা দিতে পারেন বা ব্রেক লাইটটা দুইবার অন করলে এটা এক ধরনের সিগন্যাল যে পুলিশ বুঝতে পারবে যে আপনি তাকে দেখছেন, আপনি সুবিধা মতো সামনে যেয়ে থামাবেন। তো রীতিমতো গাড়িটা থামানোর পরে আমি যে জিনিসটা করলাম, আমি লাইট অন করলাম, যেহেতু রাত ছিল লাইট অন করলাম এবং আমার হাতটা স্টিয়ারিং হুইলের উপরে দিয়ে চুপচাপ বসে থাকলাম। পুলিশ আসার পরে তারা আমাকে হ্যালো বলে জিজ্ঞেস করলো যে তুমি কি জানো আমি কেন তোমাকে থামাইছি? তো আমি আসলে জানতাম না আসলে কেন থামাইছে। তো তখন বলল যে তোমার হেডলাইটটা, একটা হেডলাইট নষ্ট, একটা হেডলাইট জ্বলতেছে না, এটা একটা সেফটি কনসার্ন সবার জন্য, তাই তোমাকে থামাইছি। একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই পুলিশ আপনার গাড়ি থামাবে তখন তিনটা জিনিস সবসময় চাবে। Registration paper number 1, number 2 driver's licence চাবে আপনার, আর নাম্বার 3 হচ্ছে ইন্স্যুরেন্স কপিটা চাবে। ইন্স্যুরেন্সের যদি আপনার পেপার না থাকে সেক্ষেত্রে আপনার অ্যাপের ভিতর থেকে কপিটা দেখাইলেও হবে। আমি সুন্দর মতো তাকে কাগজগুলো দিয়ে গাড়ির ভেতরে স্টিয়ারিং হুইলের উপরে হাতটা রেখে বসে রইলাম, আর অফিসার আমার কাগজপত্র ভেরিফাই করার জন্য তার গাড়ির কাছে নিয়ে গেলেন। পুলিশের চোখে সন্দেহজনক কোনো আচরণ ধরা পড়ার কোনো সুযোগ দিবেন না। তারা আপনার কথা শুনবে এবং শান্তভাবে আপনার সাথে কথা বলবে। আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝানোর জন্য অল্প খানিকটা ভিডিও করেছিলাম, আগে ভিডিওটা দেখে নিন, তারপর বাকিটা বলে শেষ করছি।
My car has been pulled over, মানে পুলিশ আমাকে থামাইছে পেছন থেকে সিগন্যাল দিয়ে।
তো একটা যে সো এই পুল ওভার হলে আমরা যারা আমেরিকাতে ড্রাইভ করে অনেকেই জানি না বা একটু ঘাবড়ে যাই আসলে প্রপার পলিসিটা কি, কি করা উচিত। তো ভাবলাম এই সুযোগে বসে থাকতে থাকতে আমি ভিডিওটা বানাই। সেটা হচ্ছে যে পুল ওভার করলে প্রথম কথা মনে রাখবেন, সামনে থেকে আপনাকে কখনো পুল ওভার করবে না, পিছন থেকে তারা লাইট দিবে এবং আপনার সুবিধা অনুযায়ী আপনি তখন গাড়িটা থামাবেন। তো সেটা যে কোনো কারণে হইতে পারে, আপনার ট্রাফিক স্পিডিং হইতে পারে, কোনো ফল্ট পাইতে পারে, অথবা সিম্পলি আমার যেরকম হেডলাইট একটা মানে নষ্ট ছিল, আমি খেয়াল করি নাই, এটার জন্য পুল ওভার করছে সতর্কতামূলক। তো পুল ওভার করলে ওরা তখন বাই ডিফল্ট ওরা তখন আপনার লাইসেন্স, রেজিস্ট্রেশন এগুলো সব চাইতে পারে, সবগুলো চাইতে পারে যে কি অবস্থায় আছে, সব ঠিকঠাক আছে কিনা। অনেকের ওয়ারেন্ট থাকে, অনেকে মানে পলাতক আসামি থাকে, they just never know. এবং আপনাকে যখন পুল ওভার করবে আপনারও মাথায় রাখতে হবে তারাও কিন্তু আপনাকে চেনে না, সো তারা কিন্তু সর্বোচ্চ সতর্কতামূলক অবস্থায় থাকে। সো ডেফিনেটলি তারা যেভাবে বলে সেভাবে করতে হবে। প্রথমে আপনি যখন গাড়িটা থামাবেন, আপনার যদি রাতের বেলা হয় আপনি লাইট জ্বালায় আপনার হাতে স্টিয়ারিংটা মানে দেখা যায় এরকম জায়গায় আপনি স্টিয়ারিংয়ের উপরে আপনার হাতটা রাখবেন, যাতে করে ওরা দেখতে পারে আপনার হাতটা কোথায়। এবং কোনো সাডেন মুভ করবেন না, যাতে করে তারা কোনো ধরনের সন্দেহ হইতে পারে, এইরকম কোনো সাডেন মুভ করবেন না। গাড়ি থেকে নামবেন না, না বললে গাড়ি থেকে নামবেন না, গাড়িতে বসে থাকবেন পার্ক করে, হাতটা ভিজিবল এলাকায় থাকবে। যখন ওরা কোনো কিছু চাবে তখন আপনি ওটা খোঁজার জন্য ড্যাশবোর্ডের দিকে যাবেন, ওরা আসার আগে আপনি ড্যাশবোর্ড থেকে কোনো কিছু নিজে নিজে খুঁজতে যাবেন না। সো এই ধরনের জিনিসগুলা আপনার মাথায় রাখতে হবে। তো তিনটা জিনিস সাধারণত চাই, ড্রাইভার্স লাইসেন্স, রেজিস্ট্রেশন এবং প্রুফ অফ ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্সটা আমার মোবাইলের মধ্যে অ্যাপের মধ্যে ছিল, ওইটা আমি দেখাইলাম। আর রেজিস্ট্রেশন আর ড্রাইভার লাইসেন্স ওইটা নিয়ে ওরা চেক করতেছে বা এখন ইনপুট দিতেছে, তো অনেক সময় লাগতেছে, বুঝতেছি না কেন। বাট এনিওয়ে, সো গাড়ি যদি কখনো পুলড ওভার হয়, জেনারেলি আপনার এই জিনিসগুলো ফলো করতে হবে। তারপরও আলাদাভাবে এলাকা ভেদে।
Yes, sir.
Yes, hi.
Hey, I just gonna issue your warning.
Yeah. Yeah.
So there's gonna be no point taken, no fine. Just make sure you take care of the line.
Yeah, definitely. I just don't drive it now. I was switching, and tomorrow I'm gonna go to fishing. So I need bigger car. But I didn't notice that. But thank you. Thank you very much for checking.
Yeah, make sure you fix it. So do you have any question for us?
So is this some, this is a warning?
That's just your warning. So there's no point taken, no fine.
Okay. So, right.
You don't have to pay anything. Just make sure.
I don't have to go submit anything. Okay, okay.
No, nothing. Just make sure you fix it.
Awesome.
All right.
Okay.
No question?
Thank you.
Good? All right.
No, thank you.
Drive safe, sir.
Thank you very much. Yeah, thank you. Take care. তো আমার নো পয়েন্ট টেকেন, কোনো ওয়ার্নিং দিয়ে আমাকে পরে ছেড়ে দিল আর কি। সো আমি এখন চলে যাব।
এরপর আমি ঠিকঠাক মতো গাড়ি চালিয়ে বাড়ি ফিরে আসি। আমেরিকার রাস্তায় পুলিশ থামালে কি করবেন?
নিরাপদ জায়গায় গাড়ি থামাবেন, গাড়ির ইঞ্জিন বন্ধ করবেন, গাড়ির জানালা উঠানো থাকলে অর্ধেক নামাবেন, রাত হলে গাড়ির ভিতরে বাতি জ্বালাবেন, আপনার হাত স্টিয়ারিং হুইলের উপর রেখে পুলিশ আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আর কি করবেন না সেটাও বলে দিচ্ছি। কোনো রকম সাডেন মুভমেন্ট করবেন না, পুলিশ রিকোয়েস্ট না করলে গাড়ি থেকে নামবেন না, ভয় পাবেন না বা ঘাবড়াবেন না, শান্ত থাকবেন। পুলিশের চোখে সন্দেহজনক কোনো আচরণ ধরা পড়ার কোনো সুযোগ দিবেন না। তারা আপনার কথা মনোযোগ দিয়েই শুনবে এবং শান্তভাবে আপনার সাথে কথা বলবে। তাদের যেমন চিন্তা থাকে আপনার সাথে কোঅপারেট করার, ঠিক তেমনি আপনারও তাদের সাথে কোঅপারেট করার চিন্তা ভাবনা থাকতে হবে। কাগজপত্র নেওয়ার জন্য যদি আপনার গাড়ির ড্যাশবোর্ডের কম্পার্টমেন্টে হাত দিতে হয়, তাহলে অফিসারের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর হাত দিবেন এবং এমনভাবে নিজেকে মেলে ধরবেন যে অফিসার আপনার গাড়ির কম্পার্টমেন্টের ভিতরে অস্ত্র বা অন্য কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই সেটা যেন দেখতে পায়। কিছু দুষ্ট লোক আছে যারা গাড়ির কম্পার্টমেন্টে ছুরি, পিস্তল বা অন্যান্য অস্ত্র রাখে। পুলিশ তাদেরকে থামালে ভয় পেয়ে একসময় সেগুলো নিয়ে অফিসারকে অ্যাটাক করে। পুলিশের ভেতরেই সেই ভয়টাই কাজ করে। স্বাভাবিকভাবেই সবারই তো বাঁচার ইচ্ছা আছে, তাই না? সে কারণে আপনাকে আপনার জায়গা থেকে সাবধান থাকতে হবে। সাডেন মুভমেন্ট করা আপনার জন্য উচিত হবে না। আজকের ভিডিওটা একটু ছোট ছিল, কিন্তু আমার মনে হয়েছে ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট, তাই আমার উচিত আপনাদের সাথে এই টপিকটা নিয়ে কথা বলা, যেন আপনারা ইউএসএতে যে স্টেটেই আসুন না কেন বা থাকুন না কেন, গাড়ি চালানোর ব্যাপারে যেন আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। স্বাভাবিকভাবেই আমার দেশের একজন ভাই বা বোন এই দেশে এসে শুধুমাত্র না জানার কারণে, না বোঝার কারণে পুলিশ পুল ওভার করলে কোনো সমস্যা হোক, সেটা আমি কখনোই চাইব না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন and don't forget to subscribe. সেই সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের কোনো ভিডিওতে। রাস্তায় আপনাদের সকলের চলাফেরা হোক নিরাপদ, সেই কামনা করে আমি আরেফিন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।